হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
Raju ভাই সন্দেহ
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে।
রাজু ভাইয়ের সাথে চুক্তি হইলাম আমি।
শ্যামা মানে আপনারা জানেন বিভিন্ন ডিজাইনের কালেকশন খুবই কম রেটে দিয়ে দেয়।
এ কত রেট বলছে শুনলাম।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যেটা দেখবেন মুসলিম টিস্যু প্রিন্ট, এটা মুসলিম টিস্যুর উপরেই প্রিন্ট করা। হ্যাঁ, প্রিন্ট করা, বিভিন্ন ধরনের প্রিন্ট করা আছে।
প্রিন্ট করা আছে, মানে বিভিন্ন এখানে আলাদা আলাদা প্রিন্ট থাকছে। আমাদেরকে একটা একটা করে ভাইয়া দেখাবে একদম অফার রেটে।
আর এটাও থাকবে ধামাকা অফার। হ্যাঁ, 3 দিনের জন্য এই অফারটা থাকবে।
3 দিনের জন্য অফার থাকবে।
কেন কাপড়ের পরিমাণটা অল্প আছে আপু, হয়তো বেশি দিন হয়ে যদি আমরা কাপড়টা দিতে পারবো না, তখন কাস্টমার কাছে তখন আমরা মনে করেন অন্যরকম হয়ে যাবো।
জি
অত প্রয়োজন নাই, আমার কাপড় যেহেতু কাছে আমি এইটুকুই একটা শর্ট ভিডিও করলাম।
ঠিক আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
মাত্র 3 দিনের অফার। হ্যাঁ, কালারটা অল্প আছে, খুবই অল্প
3 দিনের জন্য কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এর মাঝখানে আমরা একটা ফলস দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন ফুল 3.5 হাত বহর, ফুল 3.5 হাত বহর এবং কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার,
যেটা গোল্ডেন কালার। হ্যাঁ, ফুল 3.5 হাত বড়, এটা ফুল থাকবে 3.5 হাত বড়। এটা শাড়ি, সারারা, গারা, লেহেঙ্গা, গোল জামা, কামিজ, রন্না সবই করতে পারবে এটা দিয়ে।
সবকিছু ঠিক আছে।
6 গজ নিলেই শাড়ি।
6 গজের শাড়ি এবং তার পাশাপাশি আপনারা যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন।
হ্যাঁ, 6 গজের শাড়ি।
খুবই সুন্দর একটা কালেকশন।
যে একটা আমি
এই যে এটা দেখেন, এটা ভাইয়া আপনাদেরকে ফলস দিয়ে দেখাই দিচ্ছে।
একটা ফলসে ধরে দেখেন, তাহলে আপনি লুকটা বুঝতে পারবেন যে কেমন, কতটা সুন্দর লাগে।
এই যে এটা দেখেন, এত সুন্দর একটা কালেকশন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এখন দেখেন লুকটা দেখেন।
এত সুন্দর একটা লুক দেখেন, অনেক গর্জিয়াস। যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা, 80 টাকা পার গজ,
আর এর সাথে ফলস থাকবে আপু, ফলস 80 টাকা করে, 80 টাকা করে। কিন্তু আপনি নিতে পারবেন ইচ্ছা মতো, ফলস নেন কিছু নেন, সেটা আপনি নেবেন, সেটা আপনি ইচ্ছা মতো আপনি নিতে পারবেন।
মানে যেটা নেবেন ইচ্ছা মতো।
যদি প্রয়োজন যদি হয় যে আমি ফলস নেবো, তাহলে সেক্ষেত্রে আপনি ফলস নিতে পারবেন।
খুবই সুন্দর সুন্দর এই কালেকশন,
আর এগুলো পার গজ থাকবে মাত্র 100 টাকা গজ, পার গজ 100 টাকা।
পার গজ মাত্র 100। এই যে কালারগুলো দেখেন ভাইয়া একটা একটা করে কালারগুলো দেখায় দিচ্ছে।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ 150 টাকা, 150।
ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা পাঠিয়ে।
হ্যাঁ, যারা নতুন নিচ্ছেন তাদের জন্য 150, আর যারা আমাদের রেগুলার নেন তাকে ডেলিভারি চার্জ লাগবে না। মানে এটা লাগবে না বলতে ভুল, এটা যখন কাপড় আপনি হাতে পাবেন তখন ওটা একসাথে দিতে হবে।
অনেক সুন্দর। আচ্ছা, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। খুবই গর্জিয়াস একটা কালেকশন। এই সবগুলোরই কিন্তু দাম থাকছে মাত্র 100 টাকা পার গজ এবং ডেলিভারি চার্জ 150। এগুলো দিয়ে গাউন, সারারা, গারারা, লেহেঙ্গা, নায়রা কাট যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারছেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে ভাইয়াদের এখানে। তাই কেউ মিস করবেন না এই অফারটা। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এই সবগুলো এত কম দামে পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই গর্জিয়াস।
শ্যামা মানেই কম দাম, অফার সবসময় অফার থাকবে।
অফার থাকবেই, মানে অফারের উপর অফার, ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, শ্যামা তো অফার থাকবে। আর হ্যাঁ, ব্যবসা ভাইদের জন্য তো সুখবর এটা। হয়তো আপনি আগে যারা নিচ্ছেন অন্য দোকান থেকে হয়তো নিচ্ছেন, কিন্তু এ রেটে কখনো এগুলো রেট পান নাই, এগুলো কাপড় পান নাই এত কম দামে।
পাননি, মানে এত কম দামে। দেখেন এই কালারটা দেখেন, এটা এত সুন্দর। এই সবগুলো কিন্তু 3.5 হাত বহর, সেক্ষেত্রে খুবই অল্প কাপড়ে কিন্তু আপনারা সুন্দর একটা ড্রেস তৈরি করতে পারছেন। মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
এটা নিউ কালেকশন, একদম আপডেট।
এই যে এটা দেখেন, একদমই আপডেট কালেকশন এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এটা বল প্রিন্ট, অ্যাশ কালারের ভিতরে বল প্রিন্ট।
এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে থাকছে,
এই কাপড়টা খুবই চাহিদা, আমরা কাপড় চাহিদা আমরা দিতেই পারি না এই কাপড়টা, তার আগে শেষ হয়ে যায়।
আগেই শেষ হয়ে যায়, মানে এতটা ইউনিক একটা কালেকশন। দেখেন এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মাত্র 100 টাকা পার গজ, 3.5 হাত বহর। প্রিন্টগুলো দেখে মন শান্তি, এত সুন্দর সুন্দর প্রিন্ট। এগুলো যখন আপনারা তৈরি করবেন তখন কিন্তু আরো ভালো লাগবে। যখন একটা ড্রেস তৈরি করবেন তখন এগুলো আরো সুন্দর লাগবে।
যে এটা স্টাইপ করা, এটা কিন্তু স্টাইপ, স্টাইপের ভিতর আপনি প্রিন্ট।
দ্রুত অর্ডার করতে হবে। স্টাইপ, হ্যাঁ বোঝা যাচ্ছে অনেক সুন্দর। মাত্র 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, এত গর্জিয়াস, এত মানসম্মত কালারগুলো আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র 100,
প্রতিটা কালেকশনে অফার থাকবে, প্রতিটা কালেকশনে অফার। শ্যামা থেকে আপনি যে ভিডিও দেখবেন সেটাই অফার থাকবে।
মাত্র 100 না, অনেক গর্জিয়াস। দেখেন যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এটা লাস্ট কালার।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।